আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিকটা খুবই ছোট, বোর্ডে ক্লাস নেওয়ার মতো টপিক না বা বোর্ডে আলোচনা করার মতো টপিক না। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি এই টপিকটাকে একটু ডিটেইলে কিভাবে বলা যায় সবার সম্মুখে, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আলোচনাটা হচ্ছে মূলত যে কোনো ভাষা কি আর ভাষার যে গ্রামারের নিয়ম কানুন, এই ব্যাপারগুলো কিভাবে কাজ করে, মানে ভাষা এবং ভাষার সাথে গ্রামারের যে ব্যাকরণের কাজ, এটার মেলবন্ধনটা কোন জায়গায়। আমি যেমন এখন বাংলা ভাষায় কথা বলছি, আপনি বাংলা ভাষা শুনে বুঝতে পারছেন, আমি বলে স্বাচ্ছন্দ্য বোধ করছি, আমি আমার মুখ, ঠোঁট, জিহবা, কণ্ঠ, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে আমার যে মনের ভাবটা আপনার সম্মুখে সুন্দর করে উপস্থাপন করছি এবং যে বিষয়টার সহযোগিতায়, যে ফরম্যাটটার সহযোগিতায় আমি আপনার সামনে এটা উপস্থাপন করতে পারছি, এই ব্যাপারটাকে বলা হয়ে থাকে ভাষা। এখন ভাষাটা বিভিন্ন দেশের জন্য বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন যারা ইংরেজ জাতি তাদের জন্য ভাষা হচ্ছে ইংরেজি, যারা চীনা জাতি তাদের জন্য ভাষা হচ্ছে চীনের ভাষা, যারা বাঙালি জাতি তাদের জন্য ভাষা হচ্ছে বাঙালি, যারা ভারতীয় ইন্ডিয়ান তাদের জন্য ভাষা হচ্ছে হিন্দি। বিভিন্ন ধরনের দেশের জন্য বিভিন্ন ধরনের ভাষা তারা ব্যবহার করে থাকে। তবে আমরা ইংরেজি নিয়ে বেশি নাড়াচাড়া করি এবং কথা বলি, কারণ হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস language হিসাবে ইংলিশকে পৃথিবীর সামনে ইংরেজরা উপস্থাপন করতে পেরেছে। যদি আমরা আমাদের জায়গা থেকে বাংলাকে ওয়ার্ল্ড ক্লাস ল্যাঙ্গুয়েজের জায়গায় উপস্থাপন করতে পারতাম, তাহলে আজকে আমাদের বাংলা grammar সমগ্র বিশ্বের লোকজন চাকরি ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে বা যে কোনো ধরনের বেনিফিশিয়াল সোসাইটিগতভাবে তারা শিখতে পারত। এখন গ্রামারের যে কাজটা ভাষার সাথে অ্যাডজাস্ট করে সেটা হচ্ছে এই যে আমি সুন্দর করে বলছি, আমি খাবো, আমি আসবো, আমি যাব, বিভিন্ন ধরনের বিভিন্ন শহরের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের মানুষের গ্রামাটিক্যাল বিভিন্ন ধরনের উচ্চারণ বা বিভিন্ন ধরনের কথা বলার স্টাইল এক এক রকম হয়। একটা ভাষা বিভিন্ন কালের বিবর্তনে অনেক পর্যায়ে চলে যায়। যেমন ময়মনসিংহ শহরের স্থানীয় ভাষা একরকম, ঢাকার মানুষেরা কথা বলেন আরেক রকমভাবে, বা বগুড়ার মানুষজন কথা বলেন আরেক রকমভাবে, কিন্তু সব কি বাংলা ভাষা, কিন্তু কথার ভিন্নতা বা কণ্ঠের টোন বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কথার কারণে ব্যাকরণগতভাবে ভাষার যে চেঞ্জ, এই চেঞ্জটা চলে আসে। ব্যাকরণ যাতে সঠিকভাবে ভাষাকে সবার সামনে মাধুর্যপূর্ণভাবে উপস্থাপন করতে পারে, এই জন্যেই নিয়মকানুন করে ব্যাকরণের উদ্ভব করানো হয়েছে। যেমন আপনি যদি সুন্দর করে বলতে চান আমি ভাত খাবো, তাহলে এই কথাটা যত সুন্দর শোনা যায়, আঞ্চলিক ভাষাটায় কথাটাকে তত সুন্দর শোনা যাবে না। তাছাড়া যাতে ভুলভ্রান্তি না হয়, কর্তা, সাবজেক্ট, ভার্ব, বিভিন্ন কিছু কাজ করলাম, কাজ করেছি, কাজ করব, এই যে সময়গত কালগত ব্যাপারগুলো আছে, এইগুলো যাতে ভুলভ্রান্তিতে না যায় বা একজনের সাথে কীভাবে অন্যজনের কানেক্ট করিয়ে দিতে হবে কথার মাধ্যমে, এই জিনিসগুলো যদি ভুলভ্রান্তি না হয় সেই জন্যই ব্যাকরণের উদ্ভব। মূল কথা হচ্ছে আমি আমার মনের ভাবটাকে সুন্দর করে যাতে আপনার সামনে উপস্থাপন করতে পারি, এই জন্য গ্রামারের নিয়ম কানুনের উদ্ভব হয়েছে। নিয়ম কানুন ছাড়া ভাষা একসময় অসুন্দর হয়ে যায়। যেমন ভাষা হচ্ছে সবসময় নদীর মতো প্রবাহমান। যদি নদীকে আটকে রাখা যায় তাহলে ভাষাকেও আটকে রাখা যাবে। নদীর পানি যেমন আটকে রাখা যায় না, তেমনি ভাষাকেও আটকে রাখা যাবে না। আশা করি আমার লেকচারটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।